একজন মানুষ রাগের মাথায় ভুলবশত তার স্ত্রীকে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দিল। সে ভাবল তার নিঃশ্বাস থেমে গেছে। ঠিক তখনই ঘরে ঢুকল লোকটার প্রথম প্রেমিকা। সে নিচে দাঁড়ানো বডিগার্ডকে বলল, তাড়াতাড়ি ওই মহিলাকে তুলে নাও। কিন্তু বডিগার্ড অবাক হয়ে বলল, আমি তো কোনো মহিলাকে দেখিনি। পুরুষ আর তার প্রথম প্রেমিকা ভয় পেয়ে গেল। তারা জানত না সেই নারী আসলে দেয়ালের পাশে লেগেছিল। ধীরে ধীরে পা টিপে জানলার দিকে এগোচ্ছিল এই বিপজ্জনক জায়গা থেকে পালিয়ে যাওয়ার জন্য। কিন্তু হঠাৎ বডিগার্ড মহিলার পায়ের ছাপ দেখতে পেয়ে তার পেছনে দৌড়ে গেল। লোকটা আর তার প্রেমিকা দ্রুত সেই ঘরের দিকে ছুটে গেল। অবশেষে নারীটি জানলা দিয়ে এক ঘরে ঢুকে পড়ল, আর সেখানে তার চোখ পড়ল দেয়ালে ঝোলানো একটা বোর্ডে, যেখানে অনেক নিখোঁজ মেয়েদের ছবি টাঙানো ছিল। হঠাৎই সে অবাক হয়ে দেখল সেই ছবিগুলোর মধ্যে তার নিজের ছবিটাও আছে। তখনই তার মাথায় সব পরিষ্কার হয়ে গেল, এটা তার স্বামীরই ফাঁদ। কয়েকদিন আগেই লোকটা তার নামে এক বিশাল টাকার বীমা করেছিল। তারপর ঘুরতে যাওয়ার অজুহাতে বাইরে নিয়ে গিয়ে সিঁড়ি থেকে ফেলে দিয়েছিল, যেন ওই বীমার টাকাটা পায়। সে ভাবছিল এখন কি করবে। ঠিক তখনই বডিগার্ড দরজায় পৌঁছে গেল। জোরে জোরে দরজা ভাঙতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই দরজায় একটা ফাটল ধরল। সে হাত ঢুকিয়ে তালা খোলার চেষ্টা করল। ভয়ে কাঁপতে কাঁপতে নারীটি দ্রুত এক বালতি জল ভরল। তার মধ্যে একটা ছেঁড়া তার ঢুকিয়ে বিদ্যুৎ চালু করে দিল। মুহূর্তেই পানি থেকে স্পার্ক উঠল আর বডিগার্ড বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। এই দৃশ্য লোকটা আর তার প্রথম প্রেমিকা ক্যামেরায় স্পষ্ট দেখল। মহিলাটিকে শেষ করে দিতে প্রেমিকা নিজেই এগিয়ে আসলো। নারীটি তাকে দেখে আতঙ্কে দরজার দিকে দৌড়ে গেল। দরজা খুলতেই দেখে সামনেই দাঁড়িয়ে আছে সেই আহত বডিগার্ড। সে রাগে চিৎকার করে তার দিকে ঝাঁপিয়ে পড়ল। নারীটি চিৎকার করে উঠল, ভয়ে পেছাতে লাগলো। সে কি শেষ পর্যন্ত বাঁচতে পারবে?